আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে আবারও প্রকাশিত হলো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি দেখার চেষ্টা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি। অত্র প্রতিষ্ঠানে 3 জন সহকারী শিক্ষক, বাংলা একজন, ডিজিটাল প্রযুক্তি 2 জন নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বিষয় এবং পদের নাম সহকারী শিক্ষক 3 জন, বাংলা একজন এবং ডিজিটাল প্রযুক্তি 2 জন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ বিএড অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স বা সমমানের সিজিপিএ থাকতে হবে। বেতন দশম গ্রেডে 16,000 টাকা থেকে 38,640 টাকা, অর্থাৎ সরকারি বেতন স্কেলে আপনাদের বেতন নির্ধারণ করা হবে। তো এখন আমরা একটা আবেদনের নিয়মটা দেখে নেব। প্রথমে দেখব প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর এবং প্রাথমিক পর্যায়ে নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী। নিয়োগপ্রাপ্ত সকল অস্থায়ী সহকারী শিক্ষক 2 বছরের জন্য শিক্ষণবিশ হিসেবে থাকবেন। শিক্ষণবিশ সন্তোষজনক সমাপ্তির পরে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এরূপ শিক্ষণবিশকে পরিচালনা পর্ষদের অনুমতিক্রমে চাকরি বহাল বা স্থায়ীকরণ করা হবে। অর্থাৎ প্রথম 2 বছর মূলত আপনাদের চাকরিটা অস্থায়ী থাকবে, এরপরে মূলত আপনাদের চাকরিটা স্থায়ীকরণ করা হবে। এর মানে যে আপনাদের চাকরিটা চলে যাবে বিষয়টা কিন্তু এরকম না। প্রার্থীগণকে স্বহস্তে লিখিত দরখাস্ত, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতার সকল সনদ উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি এবং পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি এবং অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল রংপুরের অনুকূলে 1000 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করে আপনাদের আবেদনপত্র 30/5/2024 তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় পৌঁছতে হবে। অর্থাৎ আপনাদের সকল কাগজপত্র এবং পাশাপাশি আপনাদেরকে 1000 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এগুলো আপনাদেরকে ব্যাংক ড্রাফট করে 30/5/2024 তারিখের মধ্যে আপনাদের আবেদন পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাদের আবেদনপত্র পৌঁছানোর ঠিকানাটা হলো অধ্যক্ষ ও সদস্য সচিব, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্রটি পৌঁছাতে হবে। তো আপনাদের লিখিত পরীক্ষার তারিখ কিন্তু তারা এখানে বলে দিয়েছে, আপনাদের 8/6/2024 তারিখ সকাল 10 ঘটিকায় লিখিত পরীক্ষা হবে। অর্থাৎ আপনারা আবেদনপত্র পৌঁছানোর পরে আপনাদের লিখিত পরীক্ষা হবে। সেক্ষেত্রে হয়তো আপনাদেরকে ইন্টারভিউ কার্ড বা SMS নাও দিতে পারে, কারণ যেহেতু এখানে আপনাদের পরীক্ষার সময়সূচি তারা বলে দিয়েছে, তো এই সময়সূচি অনুযায়ী মূলত আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন।
এখন আপনাদের প্রশ্ন হতে পারে বিজ্ঞপ্তি নাম্বার এবং বিজ্ঞপ্তির তারিখ, অর্থাৎ সরকারি চাকরির যে একটা আবেদন ফর্ম আছে সেটা পূরণ করার সময় বিজ্ঞপ্তি নাম্বার এবং বিজ্ঞপ্তির তারিখের প্রয়োজন হয়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে বিজ্ঞপ্তির নাম্বারটা এবং বিজ্ঞপ্তির তারিখটা। একদম সার্কুলারের শেষ দিকে আপনারা দেখতেছেন যে আইএসপিআর সেনা 2024/295, এটা মূলত বিজ্ঞপ্তি নাম্বার, অর্থাৎ আবেদন ফর্মে লেখা থাকে যে বিজ্ঞপ্তি নাম্বার। তো আপনারা এখানে বিজ্ঞপ্তি নাম্বারটা লিখবেন এবং বিজ্ঞপ্তির তারিখ হলো 9/5/2024, এটা মূলত বিজ্ঞপ্তির তারিখ। তো আপনারা যে কাজটা করবেন, সরকারি চাকরির যে আবেদন ফর্মটা আছে সেটা সুন্দর মতো পূরণ করবেন। সেটা সুন্দর মতো পূরণ করে 30/5/2024 তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে পোস্ট অফিসের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন, কারণ এখানে কিন্তু নির্দিষ্টভাবে বলা নাই যে কোন মাধ্যমে আপনাদের আবেদন জমা দিতে হবে এবং কোন ব্যাংকের মাধ্যমে আপনারা পরীক্ষার ফি জমা দেবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ নেই। আপনারা চাইলে যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনারা পরীক্ষার ফিটা জমা দিতে পারবেন, অর্থাৎ আপনাদের পে অর্ডারটা ঠিকমতো করলেই হবে। এবং পে অর্ডারটা মূলত করবেন অধ্যক্ষ ও সদস্য সচিব, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, রংপুর, এই ঠিকানায় মূলত আপনারা পে অর্ডারটা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আবেদন সংক্রান্ত বা কীভাবে পে অর্ডার করবেন এই সংক্রান্ত বা অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।